যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুলেও দিনটি কাজ করবেন না যদি করেন তাহলে কন্যা সন্তান পাওয়ার পাওয়ার যে ছিল হবেন এবং কন্যা সন্তান যে আপনাকে দিয়েছেন জান্নাতি বলে ঘোষণা করেছেন এটা থেকেও আপনি মাহরুম হবেন কারণ কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা শ্রেষ্ঠ নিয়ামত এই নিয়ামতের সৎ ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে এই নিয়ামতের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে এই নিয়ামতের হক গুলো আপনাকে আদায় করতে হবে আল্লাপাক যখন কোন ব্যক্তির উপরে খুশি হয় তখন তাকে একটা কন্যা সন্তান দান করে এটা মোসা আলাই সালামকে আল্লাহ সাহেব নিজে বলেছিলেন মোসা আমি যখন কোনো বান্দার উপর সন্তুষ্ট হই কোন দম্পতির উপরে সন্তুষ্ট হই তখন আমি পাক ওই দম্পতিকে একটা কন্যা সন্তান দান করে দিই অতএব আমরা ভেবে নিতে পারি যে যাদের কন্যা সন্তান আছে আমার আল্লাহ তাদের উপরে হয়তো বা কোনো এক সময় খুশি ছিল সন্তুষ্ট হয়েছিল তার কারণে তাকে একটা কন্যা সন্তান দান করেছে অতএব এই কন্যা সন্তানের সঠিক পরিচর্যা করতে হবে সঠিক ব্যবহার করতে হবে এই কন্যা সন্তানের হক গুলো সঠিকভাবে আদায় করতে হবে তাহলেই নবীজীর ভাষা অনুযায়ী আপনি নবীজীর সাথে জান্নাতে থাকতে পারবেন এক নম্বরে এই কন্যা সন্তানকে আপনার ছোট্টবেলা থেকে আদব শিক্ষা দিতে হবে এই সন্তানকে কখনো কোন কন্যা সন্তানকে পরপুরুষের কোলে দিবেন না পরপুরুষের কোলে দিবেন না হ্যাঁ একেবারে নবজাতক কন্যার কথা ভিন্ন কেবল জন্মগ্রহণ করেছে খুশিতে আনন্দে অনেক আত্মীয়রা আছে তারা কোলে নিতে চায় হ্যাঁ তারা নিক সমস্যা নেই কিন্তু এই কন্যা সন্তান বয়স যখন তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে যাবে তখন এই কন্যা সন্তান যখন বোঝা শিখে যাবে বুদ্ধি হয়ে যাবে তখন আপনি কোনো পরপুরুষের কোলে দিবেন না এখন মানুষের চরিত্র মানুষের চরিত্র কিছু কিছু পশুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে আল্লাহ বলে উলাই দল তারা হলো চতুষ জন্তু বরং তাঁর থেকেও নিকৃষ্ট এটা হলো তাদের চরিত্র এখন বলতে পারেন হুজুর সে তো ভালো কোনো সমস্যা নাই সে ভালো হোক কিন্তু সে তো পুরুষ আপনি